হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছোট্ট ত্রিপুরার একটা বিখ্যাত কাহিনী। কাহিনী বলতে সেখানে 7 দিন যাবৎ একটা মেলা হয়। সেই মেলা ঘিরে জাতি, উপজাতি, বিভিন্ন ধর্মের লোক সবাই এখানে সমবেত হয়। সবাই খুব 7 দিন যাবৎ খুব আনন্দ মেলাতে উপভোগ করি। আর এটা একটা এমন মেলা যেখানে এমন কিছু পাওয়া যায় না, হয় না, সেখানে অনেক কিছুই পাওয়া যায়, যেটা যাবতীয় অন্য কোনো মেলাতে দেখা যায় না, সেটা এই 7 দিন ব্যাপী মেলার ভিতর দেখা যায়। তো যেখানে এই মেলাটা শুরু হয় সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের একটা ছোট্ট জায়গা, যেটার নাম হচ্ছে পুরাতন আগরতলা। তো সেখানে এই 7 দিন ব্যাপী একটা বিরাট মেলার আয়োজন করা হয়। এই মেলাটা আসলে যে পুজোটাকে কেন্দ্র করে করা হয়, সেই পুজোটার নাম হচ্ছে খারচি পুজো। তো এখানে 14টা দেবতার পুজো করা হয়, যে দেবতাগুলি আমাদের ত্রিপুরা রাজ্যের কিছু ঐতিহ্য নিয়েই ঘেরা আছে। আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো এখানে 14টা দেবতার পুজো করা হয়, যেটা বছরে একবারই পুজো করা হয়। 7 দিন যাবৎ এই পুজোটা করা হয়, তারপর আবার 7 দিন পরে এই ঠাকুরগুলিকে রেখে দেওয়া হয়। তো সেটাকে কেন্দ্র করেই এখানে 7 দিন যাবৎ বিরাট একটা মেলার আয়োজন করা হয়। এই 14 দেবতা মূর্তিগুলির মধ্যে 13টা মূর্তি স্বর্ণের আর একটা মূর্তি রূপার আছে বর্তমানে।